বর্তমানে ছোটপর্দার অত্যন্ত জনপ্রিয় নায়ক তিনি। বড় পর্দায় সফল কেরিয়ারের পর এবার টেলিভিশনেও নিজের অভিনয়ের দাপট দেখাচ্ছেন সাহেব ভট্টাচার্য। স্টার জলসার কথা সিরিয়ালের হ্যান্ডসাম নায়ক তিনি। এবির প্রেমে হাবুডুবু খাচ্ছেন মহিলারা। তবে সাহেব অভিনয় জগতে কেরিয়ার গড়লেও তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কিন্তু ক্রীড়া জগতের। প্রখ্যাত ফুটবলার সুব্রত ভট্টাচার্যের পুত্র তিনি। কিন্তু সাহেব ক্রীড়া ছেড়ে কেন বেছে নিলেন বিনোদুনিয়া? ফুটবলের প্রতি আগ্রহ নেই সাহেবের। বাবা মোহনবাগানের খ্যাতনামা ফুটবলার ছিলেন, আজও তার জনপ্রিয়তা অটুট। ফুটবল সম্রাট পেলের সঙ্গে ময়দান কাঁপিয়েছেন, এমনকি মারাদোনার সঙ্গেও হয়েছে পরিচয়। এমন বাবার সন্তান হয়ে কিনা ফুটবলের প্রতি আগ্রহী নেই সাহেবের, কিন্তু কেন? এক সাক্ষাৎকারে শেষমেশ এর উত্তর দিয়েছেন অভিনেতা। আকর্ষণ গড়ে ওঠেনি খেলার প্রতি। সুব্রত ভট্টাচার্য মোহনবাগানের কিংবদন্তি খেলোয়াড় হলেও ফুটবলের প্রতি আকর্ষণ নেই সাহেবের, একথা নিজেই জানিয়েছেন তিনি। কিন্তু কেন? আসলে ছোট থেকেই খেলার মাঠ থেকে দূরে থেকেছেন সাহেব, তাই খেলার প্রতি সেই আগ্রহটাই কখনো গড়ে উঠতে পারেনি। কি জানালেন সাহেব? এক সাক্ষাৎকারে সাহেব বললেন, ছোটবেলা থেকেই মাঠে যাওয়া নিষেধ ছিল তার। আসলে আটের দশকের শেষ দিক থেকে নয়ের দশকের প্রথম দিক থেকে ময়দানের পরিবেশ খুব খারাপ হতে শুরু করেছিল। একসময় তো মাঠের পরিবেশ রীতিমতো হিংস্র হয়ে উঠেছিল। পর্দার এভি বলেন, এই নিষেধাজ্ঞার কারণেই সামনে থেকে কখনো খেলা দেখার অভিজ্ঞতা হয়নি তার। ওই উন্মাদনা, দর্শকদের চিৎকার অনুভবই করতে পারেননি তিনি। এমনকি তার বাবাও কখনো হাত ধরে বলেননি যে চলো ফুটবল খেলি। সেই কারণেই হয়তো ফুটবলের প্রতি তার আকর্ষণ তৈরি হয়নি। সাহেবের পারিবারিক ব্যাকগ্রাউন্ড খেলার। বাবা সুব্রত যেমন জাতীয় দলের হয়ে খেলেছেন, তেমনি সাহেবের বোনও বিয়ে করেছেন ফুটবলার পরিবারে। অভিনেত্রীর শ্যালক হলেন ভারতীয় ফুটবলের প্রাক্তন অধিনায়ক সুনীল ছেত্রী। কিন্তু সাহেব খেলা থেকে দূরেই থেকেছেন, বরং বেছে নিয়েছেন অভিনয়। কেরিয়ারে যথেষ্ট সাফল্যও পেয়েছেন সাহেব।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই Ent J News সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।